নমস্কার, আমি চৈতালি, আর আপনারা শুনছেন আলোর গল্পের আসর। আলোর গল্পের আসরে আজকে আমি একটি মজার গল্প পাঠ করব। গল্প পাঠের আগে বলি, চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার করে পাশে থাকবেন। ভেক মহারাজ, নবনীতা দেবসেন। এক বনে এক ব্যাঙ ছিল। ব্যাঙের স্বভাব একটু মন্দ। ব্যাঙ বড্ড গুল মারতে ভালোবাসে। সেই ব্যাঙের পাশের বাড়িতে থাকতো এক ব্যাঙ খুকি। ব্যাঙ খুকির খুব মিষ্টি স্বভাব, দেখতেও ভালো। সবুজ সোনায় ঝকঝক করছে তার শরীরটি, গোলগাল, দিব্যি ছোটোখাটো। ব্যাঙ বাবাজি বেশ বড়সড় চেহারা, কাদা মাখা রংটি, আর গলার স্বরে কি বাহার, সেই ভীষ্মলোচন শর্মার মতো আওয়াজখানা দিচ্ছে হানা দিল্লি থেকে বর্মা। মেয়ে করুক না করুক, ব্যাঙ বাবাজি মাঝে মাঝে গলাটা রেওয়াজ করে নিত। আর বনশুদ্ধ পশু পাখি ভাবতো বুঝি বৃষ্টি হবে। ওর বাবা মা ওকে বারণ করলেন, ওরকম করো না। ব্যাঙের তো মন খারাপ, বেশ জঙ্গল শুদ্ধ সবাইকে চমকে দিত, বৃষ্টি হবে ভাবিয়ে সেটা বন্ধ হয়ে গেল। এবার সে ভাবতে বসলো, নতুন কিছু করতে হবে। সেই সময় ব্যাঙ খুকি বেরুচ্ছিল, একটু যাবে ঝর্ণাতলায় শ্যাওলা খেতে। ব্যাঙ বাবাজি তাকে ডেকে বলল, ব্যাঙ্গমি, আমায় বিয়ে করবে? ব্যাঙ খুকিকে আদর করে ব্যাঙ্গমি বলেছে। ব্যাঙ খুকি তো খুব খুশি, কিন্তু অমন ভোঁতকা মতন দেখতে আর গুলের রাজা, তাকে কি বিয়ে করা যায়? ভুরু তুলে ব্যাঙ খুকি বলল, তোমাকে যে বিয়ে করব, তোমার পাত্র হিসেবে কি কি গুণ আছে? হেসে উঠে ব্যাঙ বললে, গুণ? এই জঙ্গলের সবচেয়ে বলবান জন্তু তো আমি, আর কি গুণ চাও? ব্যাঙ খুকি হেসে বলল, আর বাঘদাদু? বাঘদাদুর চেয়েও তুমি বেশি বলবান? হ্যাঁ হ্যাঁ, তুমি প্রমাণ চাও? আনবো বাঘদাদুকে। ঠিক আছে, দিন পনেরো সময় দাও। এটা তো কৃষ্ণপক্ষ, শুক্লপক্ষ পড়লেই প্রমাণ দাখিল করব। ব্যাঙ খুকি তাতে রাজি হয়ে গেল।
ব্যাঙ বেচারা এত বড় গুল দিয়ে ফেলেছে এখন জীবনেও তা প্রমাণ করতে পারবে না। সেই বনে বাগদাদুই ছিল সবচেয়ে পুরনো আর সবচেয়ে মানি জন্তু এবং সবচেয়ে হিংস্রও বটে। বাগদাদুকে সকলে ভয় পেত, আশেপাশের গ্রামে মানুষরা পর্যন্ত। বাগদাদু বুড়ো হয়েছে তো এখন মাঝে মাঝে গ্রামের মধ্যে শিকারও ধরতে যায়, গরু ছাগল ধরে আনে, মানুষ ধরে আনে না। বাগদাদু সেদিন রোদ্দুরে বসে জিভ দিয়ে চেটে চেটে গায়ে সোনালি আর কালো ডোরাগুলি পালিশ করছিল। এমন সময় সেখানে হাজির হলো কে? কে আবার, ব্যাঙ বাবাজি। ব্যাঙ বাবাজি বললে, পেন নাম হই বাগদাদু, ভালো আছেন? ডোরা তো খুব ঝকঝক করছে। বাঘ তো অবাক, ব্যাঙ ছোকরার এত সাহস, সেধে সেধে বাঘের সঙ্গে কথা বলতে এসেছে। সারাটা বনে খুব দরকার না হলে কেউ বাঘ দাদুকে বিরক্ত করে না। বাঘ বললে, হ্যাঁ ভালো, তুমি ভালো তো? কি করছো আজকাল? আজকাল আমি তো যোগ ব্যায়াম অভ্যাস করছি, আমার গায়ে এখন দারুণ জোর, কিন্তু আপনার মতো নয়। আপনি তো সবই পারেন, বাঘ দাদু বলে কথা, আপনার মতো বলবান এই বনে আর কেউ নেই। বাঘ তো প্রশংসা শুনে খুব খুশি, কথাগুলো মিথ্যে নয়, স্তুতিবাক্য বটে, কিন্তু সত্যি কথা। বাঘ গোঁফে তা দিয়ে বলল, তা বটে। ব্যাঙ বললে, এই যে বড় পাথরটা, আমি যদি এটাকে গড়িয়ে দিই নিচে, আপনি এক্ষুনি নিচে সেটাকে সামলে দিতে পারবেন? পারবেন আটকে দিতে? বাঘ বললে, না ভাই, তা পারবো না, আমি তো বুড়ো হয়েছি, আমার শক্তিতে কুলোবে না, পাথরটা খুবই বড়। ব্যাঙ বললে, কেন দাদু, এমন কিছু তো বড় নয়। বড় নয়? বাঘ এবারে চটে গেল। বড় নয় তো তুমিই যাও না, ওটাকে আটকাও, আমি গড়িয়ে দিচ্ছি। ব্যাঙ অম্লান বদনে বলল, বেশ তো। বলেই সে লাফিয়ে লাফিয়ে নদীর ধারে নেমে চলে গেল এমন একটা জায়গায় যেখানে পৌঁছলে পাথরটা আপনিই থেমে যাবে ঝোপে ঝাড়ে আটকে। বাঘ তো পাথরের চাঁইটা হেঁইয়ো হেঁইয়ো করে গড়িয়ে দিল। গড় গড়িয়ে নেমে গিয়ে পাথরও দিব্যি আটকে গেল তার জায়গা মতন। ব্যাঙ বাবাজি এক লাফে পাথরের ওপর চড়ে বসে বললে, এই তো দেখলেন তো দাদু, কত সহজ, আর আপনি ভয় পেলেন।
বাঘের ভয় পাওয়া? বাঘ দাদু আবার চটে গেল। দে তবে আরও বড় পাথর গড়িয়ে দে, আমি আটকাচ্ছি, বলে নিচে গিয়ে দাঁড়ালো। ব্যাঙ আরও বড় পাথরটা গড়িয়ে দিল। কিন্তু বাঘ তো ব্যাঙের মতো নদী তীরের আটঘাট জানে না, সে ভুল জায়গায় দাঁড়িয়েছিল। পাথর তো এসে বাঘকে শুদ্ধ নিয়ে জলে গিয়ে পড়ল। ঝপ ঝপাং। খানিকক্ষণ বাদে জল কাদা মেখে কপালে এত বড় গুল্লি ঢিপি নিয়ে পাথরের ঠোকা খেয়েছে কি না, তো বাঘ দাদু হ্যাঁচড় প্যাঁচড় করতে করতে পাড়ে এসে থামলো। ব্যাঙ সেখানে বসে আছে। বাঘ দাদু লাগেনি তো? তা একটু লেগেছে বই কি। না, তোর গায়ে আমার চেয়ে ঢের বেশি জোর দেখছি। আমাকেও এবারে যোগ ব্যায়ামটা শিখতে হবে। বাঘ দাদু, এই কথাটা আপনি ব্যাঙ খুকিকে বলে দেবেন? ও বিশ্বাস করছে না যে আমি এই বনের সবচেয়ে শক্তিমান প্রাণী। বাঘ দাদু বললে, হ্যাঁ, কেন বলবো না, তবে মাত্র একটা পরীক্ষাতেই কি সেটার শেষ কথা প্রমাণ হয়ে যায়? বেশ, তবে আসুন আমরা দৌড়ের পাল্লা দিই। চলো দৌড়ানো যাক। বাঘ আর ব্যাঙ ঠিক করলো এ পাহাড় থেকে ও পাহাড় পর্যন্ত দৌড়বে। Ready steady go. দুজনে ছুট লাগালো। এদিকে ব্যাঙ করেছে কি, লাফিয়ে বাঘেরই লেজে উঠে লেজ কামড়ে বসেছে। বাঘ যখন ও পাহাড়ে পৌঁছে থামলো, ব্যাঙ এক লাফে তার সামনের পাথরে চড়ে বসে পড়ল। বলল, এই যে বাঘ দাদু, আসুন আসুন, খুব ক্লান্ত কি? একটু জল এনে দেব, একটু বাতাস করব? আহা, তুমি তো ক্লান্ত নও, কি ব্যাপার? আমি তো কখন পৌঁছে গেছি, তখন আমিও ক্লান্ত ছিলাম, এখন তো বিশ্রামের পরে আমাকে দেখছেন। বাঘ একেবারে অবাক, এইটুকু ব্যাঙ, তার গায়ে এত শক্তি! বাঘ বললে, না, সত্যি তুমি প্রবল পরাক্রান্ত, কিন্তু তোমার পেটে কতটা জায়গা আমি বমি করে দেখাতে পারি। কালই কত কি পশু প্রাণী খেয়েছি তার চিহ্ন। তুমিও দেখাও, তুমি কাল কি কি খেয়েছো তার প্রমাণ। ব্যাঙ বললে, নিশ্চয় নিশ্চয়, এ আর এমন কি ব্যাপার, আসুন আমরা বমির কম্পিটিশন দিই।
এদিকে হয়েছে কি, আসার সময় বাঘের লেজ কামড়ে থাকার সময়ে ব্যাঙের মুখের মধ্যে প্রচুর বাঘের লোম ঢুকে গেছে। ব্যাঙের মাথায় তো দুর্বুদ্ধির সীমা নাই। বাঘ বমি করে বললে, এই দেখো আমি কাল সম্বর হরিণ খেয়েছি তার শিং, এই দেখো আমি আজই সজারু খেয়েছি তার কাঁটা, আর এই দেখো দুটো খরগোশ খেলুম তার লোম। ব্যাঙ বললে, বাঘ দাদু আজ আমার এখনো খাওয়া হয়নি, যোগ ব্যায়াম করছি তো তিন দিন কিছুই খাচ্ছি না, কিন্তু দিন তিনেক আমি আপনার দিন তিনেক আগে আমি আপনার ঠাকুরদা ঠাকুমাকে খেয়ে এসেছি, এই দেখুন তাদের লোম। বলে বাঘের লোম বমি করে দেখালো। দেখে তো বাঘ ভয়ে কাঁটা। হ্যাঁ সত্যি তো, আমার ঠাকুরদা ঠাকুরমাকে তাহলে তুমি খেয়েছো, তবে তো আমাকেও খেতে পারো। এই বলে বাঘ দাদু লেজ তুলে দে দৌড় দে দৌড়। বন শুদ্ধ সবাই দেখে তা। সেই বনের সব প্রাণী সব পশু পাখি স্বচক্ষে দেখতে পেল বাঘের এই পলায়ন। ব্যাঙ তখন ব্যাঙ খুকিকে গিয়ে বললে, কি গো ব্যাঙ্গমি, এবার আমাকে বিয়ে করবে তো? দেখলে তো কার গায়ে জোর বেশি। আকাশে সেদিন শুক্লপক্ষের চাঁদের আলো ঝলমল করছে। একগাল হেসে ব্যাঙ খুকি বললে, হ্যাঁ ভেক মহারাজ। সেই থেকে ওই জঙ্গলে সকলের কাছে ওই ব্যাঙের নাম হয়ে গেল ভেক মহারাজ। ভেক মানে ব্যাঙ, ভেকের অন্য একটা মানে জানো তো? ছদ্মবেশ। আরও একটা মানে আছে, মেঘ। আজকের গল্প এখানেই সমাপ্ত। গল্প পাঠ কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।